Hello friends, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর, রোজ কি বার? রোজ বৃহস্পতিবার।
বৃহস্পতি।
আর এখন বাজে সকাল আটটা দশ মিনিট কম। এই যে সৃষ্টি রেডি হয়ে গেছে, আর সকালে খাবার টাবার সব খাওয়াই দিছি, রেডি হয়ে বসে আছে। ওইদিকে ওর টিফিন আমি রেডি করে নিলাম। সকালে রান্না বান্না কাজ বাজ আজকে কোনো কিছু শেয়ার করি নাই, তাড়াহুড়ার মধ্যে আজকে সব করছি। এই যে সৃষ্টির টিফিন, এখানে আপেল আছে, কাঠবাদাম, কাজু বাদাম আর একটু কি জানি বলে হানিকম লুফ যেটা আর কি। তো এগুলো দিয়ে ওর টিফিন রেডি করে দিলাম। তো ওরা এখন বেরিয়ে যাবে। এই যে সৃষ্টি রেডি হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকেন ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে।
একটু আমার একটু দিবা একটা জিনিস কথা বলতে। হাই হ্যালো গাইস, কালকে রাইতে আমার কততম জন্মদিন হয়েছিল?
এদিকে আসো।
আমার সাততম জন্মদিন পালন হয়েছিল। কারেন্ট না থাকার কারণে তোমাদের ভিডিও তুলতে পারিনি।
তো আজকে বৃহস্পতিবার, এই জন্য আজকে সিভিল ড্রেস, সবাই আজকে সিভিল ড্রেস পরে যাবে। তো সিভিল ড্রেস পরছে। তো বাহিরে বৃষ্টি আছে, কাদা আছে, সেজন্য বললাম এই লাল জামাটাই পরে যাও, অন্যান্য জামা পরে গেলে মানে বরে যাবে আর কি, সেজন্য ওইটাই পরে দিলাম।
আমি তো
তো ওইদিকে রেডি। আর ওই যে দেখেন কালকে যে রাত্রে বেলুন ফুলাইছিল ওইগুলো সব ওইখানে রাখছে, আর না হলে একটা একটা করে কোথায় চলে যায়। তো চলেন, ও এখন চলে যাবে স্কুলে।
কোথায় চলে
কালকে রাত্রে যে ও কেক টেক কাটছিল, থালা বাসনগুলো বসছিল, এগুলো ধুয়ে রাখছিলাম, পানি শুকাই গেছে, একটু পরে ক্যাবিনেটে রেখে দিব। এই যে ওর আজকের টিফিন, ও বলতেছে এগুলো নিবে না, তাও একটু দিয়ে দিলাম, খাইলে খাইবে নাইলে নাই।
পানি?
দিতাছি কাদার মধ্যে এটাই বলা, ওই জুতা নষ্ট হয়ে যাবে বেলা বেলা।
এটা কই যায়?
আর না বল দাও।
তোর বল। টাটা।
টাটা।
ওইদিকে মা স্নান করে নিছে, স্নান করে পূজা দিয়ে নিছে। আমি তো আজকে সকালে রান্নাবান্না করে নিছি, আর মা ওইদিকে পূজা দিয়ে নিছে। তো সৃষ্টি স্কুলে চলে গেছে। তারপর হচ্ছে সৃষ্টিকে আমি স্কুল থেকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর হচ্ছে একাদশী পালনা করব। অফ ক্যামেরাতে সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসছি। আবার এই যে দেখেন সবাই মিলে একাদশী পালনা করে নিব। তো আজকে করছি হচ্ছে ভুনা খিচুড়ি, আর তার সাথে হচ্ছে সবজি। এগুলো হচ্ছে আজকে সকালে খাবার দাবার।
খাওয়া দাওয়া করে আর কোনো কিছু শেয়ার করি নাই। এই যে দেখেন এদিকে একবারে দুপুরে রান্না বান্নাতেই চলে আসলাম। তো এখানে মাছের ঝোল হয়েই গেছে, নামিয়ে নেব, জিরা বাটা দিয়ে দিছি। আর এখানে আমি পোলাও রান্না করতেছি, সেজন্য চালগুলো আগে ভেজে নিতেছি। দেখেন চালগুলো কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, এই যে দেখে বোঝা যাচ্ছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই।
রান্নার জন্য আগে আমি মুরগিগুলো ভেজে নিলাম। এবার হচ্ছে আমি তো রেডিমিক্স যে মশলাটা থাকে রোস্টে, সেটা দিয়ে আমি রোস্ট রান্না করে নিব। আর অলরেডি রান্নাটা মোটামুটি অনেকটা হয়েও আসছে, এই তো কষানো হয়ে গেছে। আবার আরেকটু সময় কষিয়ে নেব, কষিয়ে নিয়ে হচ্ছে দুধ দিয়ে রোস্টটা রান্না করে নিব। আর রোস্টটা ভীষণ পরিমাণে ভালো হয়েছিল। আমি যেহেতু পরে বজবা দিতেছি দুপুরে খাওয়া দাওয়া করে, তো সেই জন্য বলতেছি অনেক ভালো হয়েছিল রোস্টটা। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন।
তো বন্ধুরা এই যে দেখেন রান্না বান্না একদম কমপ্লিট। এই তো এখানে চিকেন রোস্ট রেডি। এই যে উপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। এই যে গ্রেভিটা একদম হালকাও না, আবার একেবারে ঘনও না, খুব সুন্দর একটা ইয়া হচ্ছে। আর এই যে এখানে আছে হচ্ছে পোলাও, ও আর মাছের ঝোল আমি টেবিলে নিয়ে রাখছি। তো চলো না।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। আজকে একবারে মানে রান্নাবান্না যে শেয়ার করছি, তারপরে আর কোনো কিছু আমি শেয়ার করতে পারি নাই, কারণ হচ্ছে আমি রান্নাবান্নাগুলো শেষ করে রান্নাঘরটা ক্লিন করবো। এই মুহূর্তে যে কারেন্ট নিছে, এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন কারেন্ট আসছে। তো যেহেতু কারেন্ট নাই, অন্ধকারে কিভাবে ভিডিও করব বলেন, আমার রিং লাইটও নাই। আর তাছাড়া আমার বাসাটা যেহেতু একদম নিচতলাতে, চতুর্দিকে আসলে বাউন্ডারি দেওয়া, সেই কারণে আমার বাসাতে কিন্তু তেমন কোনো আলো বাতাসও আসে না। মানে একমাত্র কারেন্টের আলো ছাড়া আমি কোনো ভিডিও করতে পারি না, অনেক অন্ধকার আসে। তো সেই জন্য সারাদিন কোনো ভিডিও করি নাই, আপনাদের সাথে খাওয়া দাওয়াটাও শেয়ার করতে পারি নাই। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, কারেন্ট চলে আসছে। তারপরেই তো আমি দরজা জানালাগুলো দিয়ে দিলাম, পর্দাগুলো টেনে দিলাম, না হলে মশা আসে আর কি, অনেক মশা। তো এই তো দেখেন বাহিরে মোটামুটি সন্ধ্যা কিন্তু হয়েই গেছে, পৌনে সাতটার মতো বাজে, সরি সাতটা এখনও বাজে নাই আর কি।
যাইমু, আবার ডান্স কইরা কইরা এইভাবে আইসা পড়বো। এই নাও। আচ্ছা যাচ্ছি।
এই এই আসো আব্বু।
কি সুন্দর হয়েছে না অনুষ্ঠান বাড়িটা?
হুম, সুন্দর হয়েছে। এই রাত্রে আসো, পড়তে বসবো, আসো।
আজকে মার কাছে পড়বো।
তো চলেন আজকের মতো ভিডিওটা শেষ করি, বাই বাই।